হে যুবক, তুমি আজকে হ্যাপি নিউ ইয়ার পালন করার জন্য ব্যস্ত হয়ে গেছো, পয়লা বৈশাখ পালন করা নিয়ে ব্যস্ত হয়ে গেছো। দুই দিন পরে হ্যাপি নিউ ইয়ার আসবে, রাস্তায় রাস্তায় লিখে রাখছো হ্যাপি নিউ ইয়ার, আছে না নাই? 31st night পালন করার জন্য তুমি পাগল হয়ে গেছো, বান্ধবীকে দাওয়াত দিয়ে রাখছো 31st night পালন করবা। যুবক রে, 31st night পালন করার জন্য তুমি পাগল হয়ে গেছো, কিন্তু কবরের পহেলা রাতটা কেমন কাটবে, কবরের ফার্স্ট নাইটটা কেমন কাটবে, কবরে একা একা কেমনে থাকবা রে যুবক, সেই টেনশন তোমার মাথায় নাই। কবরের প্রথম রাত্রিটা কেমন হতে পারে? যারা গুনাহ নিয়ে কবরে যাবে, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে চাপ দেবে বাজার, এক পাথরের হাড় অন্য পাথরে ঢুকে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, হাতুড়ি দিয়ে আঘাত করবে, দেহটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কবরে থাকা বিষাক্ত সাপ একবারে যদি সবল মারে, দেহটা 70 হাত নিচে চলে যাবে, নিচের যন্ত্রণায় দেহটা নীল বর্ণ হয়ে যাবে। এই কবর বড় কঠিন জায়গা যুবক রে, কবরের প্রথম রাতটা কিভাবে কাটবে? একা একা কবরে কেমনে থাকবা? কবর তো জায়গা ভালো না। আজকে তুমি হ্যাপি নিউ ইয়ার পালন করার জন্য পাগল হয়ে গেছো, 31st night পালন করার জন্য পাগল হয়ে গেছো, বক্স ভাড়া করছো, তুমি আনন্দ করবা, পিকনিক করবা, 31st night পালন করবা, রং তামাশা করবা। হে যুবক, আজকে বক্স দিয়ে দুনিয়ার মাটি কাঁপাচ্ছ, দুনিয়ার রঙ্গলীলায় মেতে আসো। মনে রাখবা, আজকে তুমি গানের আওয়াজে, ধুমধিরিক আওয়াজে, তিরিং বিরিং আওয়াজে দুনিয়ার মাটি কাঁপাইতেছো। একদিন ওই মাটির ভিতরে যাইতে হবে, সেই দিন কবরে পাইয়া এই মাটিও তোমারে কিন্তু কাঁপাবে। আজকে গান বাজনার আওয়াজে মাটি কাঁপাইতেছো, এই কবরের মাটির নিচে যেদিন যাইবা, ওই কবরের মাটি সেদিন তোরে কাঁপাবে। কথা বলেন না কেন? 31st night বান্ধবীকে দাওয়াত দাও, রাত 12টা 1 মিনিটে মোমবাতি জ্বালিয়ে নতুন বছর শুরু করবা, রং তামাশায় মেতে আছো, কিন্তু কবরের পহেলা রাতটা কিভাবে কাটবে? একা একা কেমনি কবরে থাকবো? না আছে সাথী, না আছে বাতি, না আছে জানালা, না আছে দরজা, একা একা কিভাবে?